গুড মর্নিং, আবারও চলে এলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারে আগে ঠাকুর পুজো দিয়ে নিলাম, তারপরে আবার কাজ শুরু করা যাবে। বৃহস্পতিবারে সমস্ত কিছু মেজে পুজো দিতে একটু টাইম লাগে বলে আগে পুজো দিয়ে নিয়েছি, তারপরে চলে গেলাম চা খেতে। চা আজকে পাউরুটি দিয়ে খাচ্ছি। মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার সময় বেকারি থেকে বিস্কুট আর পাউরুটি নিয়ে এসেছে, তাই দিয়ে খেলাম। আর সারাদিন কোনো ভিডিও শ্যুট করিনি, চলে এলাম বিকেলবেলা।
শুভ সন্ধ্যা। আজকে ব্লগ দিয়েছি আমি, কিন্তু সকাল থেকে তেমনভাবে শ্যুট করতে পারিনি। সকালের সমস্ত কাজ করে উঠতে না উঠতে রান্না করেছি, তেমন কিছু রান্নাও আজকে করিনি। আজকে করেছিলাম, প্রথমে তেমন কিছু রান্না করিনি, পরে আবার স্পেশাল একটা রান্না করেছি। আজকে উচ্ছে লাউ দিয়ে মুগ ডাল করেছিলাম, আলু ভাতে পটল ভাজা করেছিলাম। ভেবেছিলাম যে ডিম আনলে ডিমের অমলেট করলেই খাওয়া হয়ে যাবে। তা 9:30 9:45 নাগাদ আমার বোন ফোন করে বলে যে দিদি, যে বাবা বেরিয়ে গেছে, তোর বাড়িতে যাচ্ছে। আর তখন কি করব, বা ওর বাবাকে বললাম যে বাবা আসছে, তাহলে কিছু এনে দিও, আমি তো এই রান্না করেছি। তখন ও বলল মাংস আনবো, তা আমাদের বাড়িতে কালকেই মটন রান্না হয়েছে। তা আমি বললাম মাংস এনো না, আজকে তুমি মাছই নিয়ে এসো। তো বাবা হচ্ছে তখন তো ইলিশ মাছ বাজারে খুব উঠছে, ইলিশ মাছ আনি। তা ইলিশ মাছ এনেছিলো, সেটা আমি পোস্ত সর্ষে বেটে খুব সুন্দর আজকে রান্নাটা। ওর বাবাও বলছে এত সুন্দর ইলিশ মাছ, রান্নাটা এত সুন্দর হয়েছে, বলে ইলিশ মানে খেয়ে মুখে লেগে রয়েছে। এর আগেও দুদিন এনেছিল। একদিন আমার যা মনে আছে কিনা তোমাদের কি জানি, আমার মা বোন এসেছিলো পরে আমার যা রান্না করেছিল সেই দিন কালো জিরে দিয়ে পাতলা বেগুন দিয়ে শুধু ঝোল করেছিল, সেটা তাও ভালো লেগেছিলো। তারপরে মাঝে একদিন কালকের খাবারে দেখেছো হয়তো, ওই আমার শাশুড়ি করেছিল, বেগুন দিয়েই করেছিল, কিন্তু ওর মধ্যে জিরে বাটা, আদা জিরে বাটা টাটা দিয়েই রান্নাটা করেছে। মাছের টেস্টটা পুরো ঝোলটার জন্য নষ্ট হয়ে গেছে। তা আজকে আমি এরকমভাবেই রান্না করেছিলাম যে এরকমভাবে করবো, নইলে প্লেন একটুখানি সর্ষে বেটে দেবো আর কালো জিরে দিয়ে পাতলা ঝোল করবো। তো ভাবলাম না এটাই করি। সত্যি এত সুন্দর হয়েছিল, ঝাল ঝাল করে করেছিলাম। তা এসব তো করেছি, এই জন্য বাবা এসেছিলো, বাবাও আবার বিকেলে চলেও গেছে। শুয়ে ঘুম থেকে উঠে চা বিস্কুট দিলাম, চা বিস্কুট খেয়েই চলে গেছে। তারপর থেকে কী করবো কী করবো, তা আজকে তো সেলাই তোমাদেরকে দেখাই আমি, যে কাপড় কম তাও কিভাবে আমাকে ম্যানেজ করে একটা ব্লাউজ তৈরি করতে হচ্ছে, তোমরা খালি দেখতে থাকো।
প্রথমেই দেখো এই যে হাতাতে কীভাবে জোড়া দিতে হয়েছে। এই জায়গাটা, এটা একটা হাতা, এই যে এইভাবে জোড়া দিয়েছি, আবার এইখানে জোড়া দিয়েছি, সেম এই এক ধারই জোড়া দিয়েছি যাতে দুধার দিতে না হয়। এইখানে জোড়া দিয়েছি, আবার এইখানে জোড়া দিয়েছি। এ তো হলো। এটা হচ্ছে এল পার্ট। এল পার্টটাকে প্রথমে কাপড়ের টুকরোটাকে এই যে জোড়া দিয়েছি, আবার এখানে আমাকে জোড়া দিতে হয়েছে, দুটোতেই সেম। এই এখানে জোড়া দিয়েছি, মিডিলে জোড়া দিয়েছি। আচ্ছা, আর কোনোতেই জোড়া দিতে, ও হ্যাঁ, এই যে পটল, এই যে এখানে জোড়া, এখানে জোড়া।
এবার শুরু করে দিলাম কাজ। এই যে শুরু করতে না করতেই সুতোটা যেন কেমন ছিঁড়ে গেছিলো, তাই আবার সুতোটাকে লাগিয়ে শুরু করে দিলাম। তখন কাজ করছি, আর একজনের সাথে বক বক করছে, ওই জন্য তখনকার ভয়েসটা আমি দিতে পারিনি। এই যে টিকিনটাকে আমি জোড়া টেকিন দিয়ে নিচ্ছি, জোড়া তো না, টেকিনটাকে দিয়ে নিচ্ছি। বাটির শেপটা আসার আগে যে টেকিনটা দিতে হয়, এই যে পটলটা, এই যে এইভাবে তেজটাভাবে টেকিনটা দিতে হয়। ওই যে দেখছো ছোট্ট বাচ্চাটা, ও কিন্তু এন্তার বকবক করছে। ওর আমি যে মানে জেঠিমা হই, ও আমাকে বম্মা বলেই ডাকে। তোমরা এর আগেও আমি ওকে ভিডিওতে দেখিয়েছি। কেউ নেই, মেয়ে ওর মায়ের কাছেই আবৃত্তি শিখতে গেছে, আর ওর মেয়েকে দিতে গেছিলাম, তখন ওর সাথে একটু বক বক করেছি, তারপরে ও ওর দাদুকে বলে আমাদের বাড়িতে চলে এসছে। এ দেখো টেকিন জোড়া হয়ে গেছে। মেন কেমনভাবে নিতে হয়, নিয়ে এবার যাতে এই পাশের বাটি যেন ও পাশে না যায়, ও পাশের বাটি যেন এ পাশে না হয়, সেইভাবেই রাখতে হবে। এই যে রেখে দিলাম, এবার আবার জুড়বো। কালকে সুতোটা প্রচুর জ্বালাচ্ছিল, বারবার সুতোটা ছিঁড়ে যাচ্ছিলো। আমি পারলে ওই জায়গাটা কেটে দিতে পারতাম, কিন্তু কাটলাম না। কারণ হচ্ছে একটা সেলাই করতে গেলে কত কিছু ফেস করতে হয় তোমাদেরকে আমি দেখাতে চাই। বারবার সুতো ছিঁড়ে যাবে, সুতো মানে এখানে আটকে যাবে, ওখানে আটকে যাবে, কাপড় কম থাকলে। এই যে ব্লাউজটা, এই ব্লাউজটা না, এনার তিনটে ব্লাউজ, তিনটে ব্লাউজই আমি কতটা কষ্টে যে করব মানে ধারণার বাইরে। আমি খালি ওনার ব্লাউজ যখনই করতে যাই তখনই আমাকে কাপড়ের আমার গাঁটটি থেকে কাপড় বার করতে হয়, ম্যাচিং ম্যাচিং করে কাপড়ের গাঁটটি থেকে কাপড় বার করি, যাতে আমাকে
ওনার কাজটা কমপ্লিট করতে পারি। ওনাকে সেদিন গিয়ে আমি বলেও এসেছিলাম। এই যে বাটি লাগানো হয়ে যাওয়ার পর এই যে ডবল সেলাই দিচ্ছি। প্রত্যেকটা মাল হচ্ছে ডবল সেলাই অলমোস্ট কম্পালসারি। এরপরে এস পার্টটা জোড়া দেবো, সেটারও সোজা উল্টো বা এদিককার জিনিস ওদিককে না যায় সেইভাবে বাটিটা ঠিক করে নিলাম। নিয়ে এবার এস পার্ট এগুলোকে রেখে তারপরে এস পার্ট জোড়া দেবো। তোমরা দেখছো এই যে এস পার্টটা আমি জোড়া দিচ্ছি, দুটোই জোড়া দেবো। এ দেখো জোড়া দেওয়া কমপ্লিট, কিন্তু আমি এটাই ডবল সেলাই দিলাম না। আমি ডবল সেলাই দিই না, আগে দিতাম, এখন দিই না। এখন আমি ওপর দিয়ে এটা একটা চাপ মতন দিয়ে নিই, যেমনভাবে বসিয়েছি তেমনভাবে। তাহলে কি সৌন্দর্যও আসে, একটা জিনিসটাও ভালোভাবে বসে যায়। ডবল সেলাই সেই একই হলো, কিন্তু আমি ওপর দিয়ে চাপটা দিই, চাপটা দিলে সৌন্দর্যটা আরও বেড়ে যায়, ওই জন্য। এটা আমার নিজ টেকনিক, আমি নিজে দিয়ে নিজের কাজটাকে সৌন্দর্য করেছি। এটা আমি কাউকে বলবো না যে এটা হচ্ছে মানে কাজের কি বলে, এটাই কাজের নিয়ম, তা না। এটা আমি দিই, আমার ভালো লাগে জিনিসটা বসে যায়। দেখো কি সুন্দর বসে গেছে। এইবার আমি লাগাবো নিচের এল পাটটা, এই যে লাগাচ্ছি, সেটাও সোজা উল্টা, এপাশেরটা ওপাশের না লাগায় সেইভাবে দেখেই আমাকে লাগাতে হবে।
আমি কাজের ফাঁকে একটুখানি ধীর ধীরভাবেই কাজটা করছি, কারণ হচ্ছে ওই বাচ্চাটা আমার সাথে বক বক করছে, এইটা করবো ওইটা করবো, এইভাবে করছে বলে আমারও একটু ডিস্টার্ব হচ্ছে। নইলে আমি ওপেন ভিডিওটাই দিতে পারতাম, মানে আমাকে রিপিট করতে হতো না ভয়েস। ও আছে, কী করবো, বাচ্চা মানুষ। এই যে জায়গাগুলো জায়গাগুলো একটুখানি মার্ক করে নিলাম, যাতে আবার এর চাপটা এখানে ডবল চাপ বসবে, ডবল চাপটা যেন খুব সুন্দরভাবে বসে। দুটোতেই চাপ দিয়ে নিচ্ছি। এই দেখো আরেকবার চাপ দিচ্ছি। এইবার আমি হুক পট্টি লাগাবো। দেখো দেখাচ্ছি তোমাকে, মানে এত জোড়া দেওয়ার পরও আমি কইটুখানি কাপড় একটু বাঁচিয়ে রেখেছি, আসল কাপড়টা আমার লাগবেই, ওই জন্য এইটুখানি সরু পানা একটা কাপড় সেটাকেই আমি রেখে দিয়েছি, যাতে হুক পট্টিটা আমি করতে পারি। হুক পট্টি না, ঘোড়া পট্টি। হুক পট্টি তো লাইনিং দিয়েও করা যায়, কিন্তু ঘোড়া পট্টিটা মজবুত করতে হয়, ওই জন্য ঘোড়া পট্টির জন্য কাপড় আমাকে রাখতেই হবে।
ঘোড়াপট্টিও রেডি, ডবল সেলাই দিচ্ছি। বাচ্চাটা খুব বিরক্ত করছে বারবার, চাকাটাকে ধরছে, তারপরে এখানে আঙ্গুল দিচ্ছে, ওখানে আঙ্গুল দিচ্ছে। আমি বারণ করলেও শুনছে না, চঞ্চল বাচ্চা তো বুঝতেই পারো। কিন্তু আমার মেয়ে, ও তো জন্মের 6 মাস না 8 মাস পর থেকে আমি সেলাই করছি। তার আগে করতাম, তারপরে তো ও হওয়া পেটে থাকতে তো আমি কিছু কাজ করিনি, কিন্তু ও হওয়ার 6 মাস না 8 মাস পর থেকে আমি কাজ করছি। কোনো দিন ওকে ঘুম পাড়িয়ে করতাম, তারপরে ওই করতো, কিন্তু কোনো দিনও এরকম চাকা ধরতো না। সে কিন্তু এখন ধরে, এখনও সেলাই করতে যায়। এই তো কালকেই মানে যেদিন আমি কবে যেন এর মধ্যে একদিন আমাকে বলছে ছুঁচে সুতো পরিয়ে দাও, আমি করব, সেলাই করবো। এই দেখো আমার তো কথা বলতে বলতে এদিকে হুক পট্টিও হয়ে গেছে, হুক পট্টিটাকে ডবল সেলাই মানে চাপ সেলাই দিচ্ছি। এরপরে কাঁধ দুটোকে মুড়বো, মানে মেন পার্টটায় টেকিন দেবো, টেকিন দিয়ে কাঁধ দুটোকে মুড়ে রেডি করে রাখবো। তোমাদের অনেকেরই হয়তো বুঝতে একটু অসুবিধা হবে, কি করব বলো, মেশিনের ওপরে একটা ছোট্টভাবে এরকম করে দেখাতে মানে দেখাচ্ছি, মানে এর থেকে আমি বড়োভাবে মানে অন্যভাবে আমি তোমাকে ভিডিওটা করে দেখাতে পারলাম না। আর কদিন পর আমি সেইটা ভালোভাবে করবো। এই দেখো না বারবার পড়ে যাচ্ছে ফোনটা, সেট আপটা ঠিক মতো পাচ্ছি না, আর এরকমভাবে হয়ও না, এটা ওপর দিয়ে জিনিসটা ভিডিওটা শ্যুট হলে মানে বুঝতে সুবিধা হবে। তাও আমি চেষ্টা করছি যাতে তোমরা একটু দেখলেও বুঝতে পারো একটা জিনিস কমপ্লিট করতে গেলে কতটা খাটনি লাগে, কতটা বুদ্ধির প্রয়োজন হয়। যে যেই কাজটাকেই করো তার বুদ্ধি ছাড়া আর পরিশ্রম ছাড়া কখনোই সে সাফল্য হয় না। ওই জন্য আমি সবার কাজকেই সম্মান করি।
এই যে কাঁধটাকে মুড়েই আপাতত আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ হচ্ছে আর ফিনিশিং দিতে পারিনি, দুটো কাস্টমার এসে গেছিলো, তাদের আর্জেন্ট কটা ফিটিংস ছিল, তাদেরটা কমপ্লিট করেই আমাকে স্টপ করে দিতে হয়েছে। তারপরে মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম, মেয়ে এসে গেছিলো, ওর জন্য আজকের মতন টাটা। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ।